আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব amla candy recipe. এটা খুব সহজে তৈরি করা যায় আর স্টোর করে রাখা যায়, আর এটা খুব হেলদিও। তাহলে চলুন দেখে নিই আজকে amla candy recipe-টা। Hello friends, welcome to Sanchita's Homely Yum. চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা। আমি এর জন্য চারশো গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। এবার আমি স্টিম করব। আমলকিগুলো ভালো করে ধুয়ে মুছে নিয়েছি। তারপর এটাকে স্টিম করে নিচ্ছি পনেরো মিনিটের জন্য লো ফ্লেমে। প্রথমে একটু সময় লো টু মিডিয়াম ফ্লেমে রেখে তারপর ফ্লেমটা লো করে দিয়েছিলাম। পনেরো মিনিট পর দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে আর আমলকিটা সেদ্ধ হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে। দেখুন এটা হালকা চাপ দিলেই কোয়াগুলো খুলে আসছে। এবার আমি কোয়াগুলো ছাড়িয়ে নিলাম সবকটা। তারপর আমি একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। প্রথমে একবার একটু সময়ের জন্য গ্রাইন্ড করে নিয়ে তারপর আমি তাতে গুড় দিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। একশো গ্রাম গুড় ইউজ করেছি পুরোটা পেস্ট করতে, আর দুশো গ্রাম গুড় আরও ইউজ করব, মোট তিনশো গ্রাম গুড়। আমি একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম আমলকি পেস্টটা। একশো গ্রাম গুড় দিয়ে পেস্ট করেছি, বাকি দুশো গ্রাম গুড় দিয়ে দিলাম। এবার আমি লো ফ্লেমে গুড়টা ভালোভাবে গলে যেতে দেব, অনবরত নাড়তে হবে। আখের গুড়টা গলে এসেছে, আখের গুড়টা সম্পূর্ণ গলে গেছে, কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে কড়াই থেকে উঠে আসা পর্যন্ত। দশ মিনিট নাড়াচাড়া করে নিয়ে আমি এতে দিয়ে দিলাম অল্প একটু বিট নুন, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ফ্লেম কিন্তু লোয়ে থাকবে। এবার আমি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার অল্প একটু জল দিয়ে গুলে নিলাম, সেই জলটা দিয়ে দিলাম, কর্নফ্লাওয়ার গোলা জলটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা অবশ্যই দেবেন। খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ ঘি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
অনেকটাই শুকনো হয়ে গেছে, কড়াই ছেড়ে উঠে আসছে প্রায়। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পাতিলেবুর রস। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই লেবুর রসটা দিলে অনেক দিন ভালো থাকবে। এবার আমি আঁচটা বন্ধ করে দিয়েছি। দিয়ে এবার আমি একটা ট্রেতে একটু ঘি লাগিয়ে নিয়ে বাটার পেপার লাগিয়ে নিয়েছিলাম, তাতে আমি মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এবার আমি ভালো করে চেপে চেপে সেট করে দিচ্ছি। খুব সুন্দর করে চেপে চেপে সেট করে দিতে হবে, ওপরটা স্মুথ করে দিতে হবে। তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিতে হবে। তারপর ফ্রিজ থেকে বের করে এনেছি। এবার আমি উপরে ছড়িয়ে দিচ্ছি একটু চিনির গুঁড়ো, আর প্লেটটার মধ্যেও চিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম। দিয়ে তারপর উল্টে দিলাম প্লেটটার মধ্যে, দিয়ে বাটার পেপারটা উঠিয়ে নিলাম। উপরেও একটু চিনির গুঁড়ো ছড়িয়ে দিলাম, এতে কাটতে সুবিধা হবে। একটা চাকুতে আমি একটু ঘি মাখিয়ে নিচ্ছি, তারপর টুকরো করে কেটে নিচ্ছি candy টা। খুবই হেলদি একটা রেসিপি, দেখুন কি সুন্দর উঠে আসছে। অবশ্যই একবার বানাবেন। এভাবে আমি পুরোটা কেটে নিচ্ছি, প্রথমে লম্বা লম্বা করে, তারপর চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি।
সবটা কাটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি খানিকটা চিনির গুঁড়ো, স্টোর করার জন্য সুবিধা হবে। তাতে আমি একটা করে আমলকির পিস নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি চিনির গুঁড়ো। তারপর একটা প্লেটে তুলে রাখছি। এইভাবে সব কটাতে চিনির গুঁড়ো মাখিয়ে নেব, এতে স্টোর করতে সুবিধা হবে। সব কটাতে চিনির গুঁড়ো মাখানো হয়ে গেছে। এবার এটাকে স্টোর করে রাখতে পারবেন। আশা করি ভালো লেগেছে রেসিপিটা। ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, নমস্কার।